জিন কি আপনার চুল নিয়ে যেতে পারে রাতেরবেলা, অথবা তেলাপোকা চুল নিয়ে যায়? আচ্ছা, জিনের ব্যাপারটা বলি। এরকম অনেক ক্ষেত্রেই হয় যে বলে যে আমার চুল মনে হয় জিন নিয়ে গেল, আমার মাথায় হুট করে দেখি চুল নেই। চুলে হাত দিলেন, হুট করে দেখলেন এক জায়গায় চুল নেই। এটার আসলে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় অ্যালোপেশিয়া এরিয়াটা। এটা একটা অটোইমিউন ডিজিজ। আচ্ছা, আমাদের বডিতে কিন্তু একটা ইমিউন ফাংশন থাকে যেটা আমাদেরকে বিভিন্ন রোগ জীবাণু থেকে রক্ষা করে। কিন্তু অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে যেটা হয়, এটা আমাদের ইমিউন সিস্টেমকে অ্যালোপেশিয়া এরিয়াটাতে যে আমাদের হেয়ার ফলিকেল থাকে, হেয়ার ফলিকেলটা অ্যাটাক করে ফেলে এটা। তখন আমাদের হেয়ার ফলিকেলে ড্যামেজ হয়, তখন চুলগুলো পড়ে যায়। তখন মানে বিভিন্ন জায়গায় প্যাচের মতো হয়, গোলাকৃতি, কারো ক্ষেত্রে কম হয়, কারো ক্ষেত্রে বেশি হয়। তখন হুট করে অনেকে হাত দিয়ে মনে করেন, আল্লাহ আমার চুল কি তেলাপোকা খেয়ে ফেললো অথবা জিনে নিয়ে গেল। না, এটা টোটালি সাইন্টিফিক। এবার বলি এটা কোনো ক্ষতি করে কিনা। আপনি যদি চুলের এই ট্রিটমেন্টটা না করেন, আপনার বডিতে কোনো ক্ষতি হবে না। কিন্তু যারা ট্রিটমেন্টটা করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এক ধরনের ইনজেকশন স্কাল্পে অ্যাপ্লাই করা হয়, দেখা যায় 2 থেকে 6 মাসের মধ্যে ঠিক হয়ে যায়। যাদের বেশি থাকে জিনিসটা তাদের ক্ষেত্রে কিছু মুখে খাওয়ার ওষুধ দিতে হয় এবং আরও কিছুদিন ট্রিটমেন্ট নিতে হয়।